সর্বকালের সর্বনিম্নে এসেছে রুপির দাম, অর্থাৎ রুপির দাম পড়ে গিয়েছে। সর্বকাল সর্বকালের সর্বনিম্ন দামে আছে রুপির দাম। আরেকটা হচ্ছে যে ভারতে ভারতে বাংলাদেশের রোগী বয়কট না করার সিদ্ধান্ত, লোকসান চান না ব্যবসায় ব্যবসাতেও ব্যবসায়ীরাও, মানে এখানকার ব্যবসায়ী যারা আছে তারা আছে, এবং আমাদের যে আমদানি রপ্তানি হয় সেটাতেও কেউ লোকসান চান না, ভারতের ব্যবসায়ীরা চাচ্ছে। এটা একটা কিন্তু পজিটিভ সংবাদ। আর আরেকটা হচ্ছে সর্বকালের সর্বনিম্ন নেমেছে ভারতের রুপির দাম, তার মানে রুপি একেবারে পড়ে গেছে, বাংলাদেশের চেয়ে নিচে নেমে গেছে। বিষয়টা কি এরকম কিনা, এই দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো। আরেকটা বলবো যে এর আগে কিন্তু বলেছিল যে শিলিগুড়ির এক ডাক্তার যে বাংলাদেশিরা রোগীরা ভারতে আসতে হলে ভারতীয় পতাকাকে প্রণাম করে আসতে হবে। এটা মানে অতি দাম্ভিকপূর্ণ কথাবার্তা। মানে আমার মতে এই ডাক্তারকে তার সার্টিফিকেট ত্যাগ করে মানে অফ করে দেওয়া উচিত ভারতের সরকারের। এই ধরনের কথাবার্তা তারা কি করে বলে? আমি এটা ঠিক যে আমি ভারতের পতাকা যেমন ওদের কাছে সম্মানী, বাংলাদেশের পতাকা আমার কাছে সম্মানী। আমি যেমন আমাদের পতাকাকে কখনোই অসম্মান করব না, ভারতের পতাকাকে অসম্মান করব না। তার মানে এই না যে আমি ওখানে ট্রিটমেন্ট করতে গেলেই তাদেরকে প্রণাম করে যেতে হবে, সরি, এটা পসিবল না। এটা কিন্তু আপনি যে বলছিলেন, রং ছিলেন, আপনি যে কট্টরপন্থী হিন্দুত্ববাদীর একটা বই প্রকাশ করেছেন, যেটা আমাদের বাংলাদেশে কিছু কট্টর এই মানে মৌলবাদী যেটাকে বলে, যারা এটা নিয়ে করছে, যেমন আমার অনেক ভিডিওতে দেখবেন কমেন্টস করে মানে কন্টিনিউ আমাকে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, বিভিন্ন দালাল বানিয়ে দিচ্ছে। আওয়ামী লীগের সময় যেমন আমাকে এই জামাতের বিএনপির দালাল বানাতো। আমি যারা এই কথাগুলি বল তাদের ভিতরে ঢুকে দেখলাম, ক্লিক করে ঢুকে দেখলাম তার গেট আপ, গেট আপ দেখলে কিন্তু আমি বুঝতে পারি যে সে জামাত করে না, বিএনপি করে না, আওয়ামী লীগ করে না, ছাত্র ইউনিয়ন মানে কমিউনিস্ট করে, এটা কিন্তু বুঝতে পারি, গেট আপ দেখলে বোঝা যায়। এটা অভিজ্ঞতা হয়ে গেছে, কারণ আমি ইয়ে ছাত্র ইউনিয়ন করতাম, সেটা আমার একটা ধারণা হয়ে গেছে হয়ে গেছে। ওখানে এই ডাক্তার সেম, তারা কট্টরপন্থী হিন্দুত্ববাদী, যার ফলে এমন ধরনের কথা বলেছে, এটা তো কেউ মানবে না। আমি আপনার ইকে অসম্মান করব না, আমারটাকে যেমন অসম্মান আমি মানবো না, আপনারটাকে অসম্মান করবো না, সেই পর্যন্ত সব ঠিক আছে। আপনাকে আমি অসম্মান কেন করব? আমার আপনাকে অসম্মান করলে আপনার আমারটা অসম্মান করবে, তার জন্য চিকিৎসা নিতে গেলে আমাকে প্রণাম করে যেতে হবে। এটা আপনি যে রং ছিলেন, আজকে কিন্তু এই যে দিয়েছে দেখুন, ভারতে বাংলাদেশের রোগী বয়কট না করার সিদ্ধান্ত, এটা কিন্তু তারা বুঝতে পেরেছে যে চিকিৎসা হচ্ছে একটা সেবা, একটা মানব সেবা। এটা মানে কি অনেক ক্ষেত্রে মানুষ বলে যে আল্লাহ রহমত করেছে, সবই ঠিক আছে, কিন্তু প্রকৃত পক্ষে যদি ডাক্তারদের ওইরকম সহানুভূতি বা ওইরকম মানে একাত্মতা বোধ বা যাই বলি, সেগুলো যদি না থাকে তাহলে কিন্তু রোগী সহজে সুস্থ হয় না। আল্লাহ তাআলা তো আছেই, ডাক্তাররা কিন্তু ওই পর্যায়ের মানুষ, তাদের মুখে এসব কথা মানায় না, তারা কিন্তু এটা ফিল করছে, তারা আমাদের যেতে বলছে। অনেক কিছু বলা আছে, এই যে ইয়ের সিদ্ধান্ত যে বলা আছে পশ্চিমবঙ্গের এই এটা ভারতের চিকিৎসা নিতে আসা বাংলাদেশ রোগীদের এটা সংগঠন, চিকিৎসা সংগঠন Indian Medical Association, I M I I M India Medical অ্যাসোসিয়েশনের থেকে এটা বলা হয়েছে। এটা ভালো কথা বলেছে, খুব দ্রুত এটা চেঞ্জ করেছে। একটা হাসপাতাল বাজে কথা বলেছে, তার জন্য তারা কিন্তু দ্রুতই সেটা মানে একটা হাসপাতাল নাইনটি নাইন দশমিক নাইনটি নাইন পার্সেন্ট হাসপাতাল এবং ডাক্তাররা কিন্তু বয়কটের কথা চিন্তা করতে পারে না, কারণ তারা ভালো মানুষ, প্রকৃত মানুষ। ডাক্তাররা সবসময় ভালো মানুষ হয়, এটা কিন্তু। এবং কিছু যদি খারাপও থাকে তাদের এই কেসের জন্য কিন্তু তারা ভালো মানুষ সাজে। এটা কিন্তু যেমন নচিকেতা বলেছিল, ও ডাক্তার তুমি কত শত পাশ করে এসেছো বিদেশ ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে, এটা কিন্তু বলেছিল। ডাক্তারদের যে ডাক্তার শুধু টাকার চিন্তা করে, সব ডাক্তার তো সেটা না। এখন এই ওই হাসপাতালের ম্যাক্সিমাম লোকের ট্রিটমেন্ট করতে যায় না। শিলিগুড়িতে যে ডাক্তার বলেছে এই ডাক্তারের কাছে টাকাটা সব, মানে ধর্মটা সব, চিকিৎসা ধর্ম বলতে তার কাছে কিচ্ছু নাই। আমাদের বাংলাদেশে বা মুসলিমদের মাঝে অনেকে এরকম আছে, এই এরকম একই লোক, এই লোকগুলো খুব মুশকিল। এরা মানে মানুষের মধ্যে যেমন বিভেদ তৈরি করে, মানুষের মানে ধর্মীয় ভাবেও মানুষের একটা উস্কানি দিয়ে মানে ধর্মের মাঝে একটা মানে কি সম্পর্ক নষ্ট করার একটা পথ তৈরি করে এই মানুষগুলো। এই ডাক্তার বলেন বা ইঞ্জিনিয়ার বলেন বা সাধারণ মানুষ বলেন, এই কট্টরপন্থী মানুষগুলো খুব ডেঞ্জারাস। আচ্ছা, আরেকটা হচ্ছে যে মানে সর্বকালের সর্বনিম্ন রুপির দাম নেমেছে। এখন আমি বলি আমাদের মানে একশো চল্লিশ টাকায় ভারতের একশো রুপি। আমরা যখন এই করোনার সময় যাই, আমি বাংলাদেশের একশো টাকায় ভারতের একানব্বই রুপি, বাংলাদেশ মানে ভারতের একানব্বই রুপিতে বাংলাদেশে একশো টাকা যেত। এখন সেটা দেখুন চেঞ্জ হয়েছে কত, ভারতের নয় রুপি বাড়িয়ে দিলাম একশো রুপিতে বাংলাদেশের কত টাকা বেড়ে যাচ্ছে, একশো চল্লিশ আর মানে নয় টাকা পার্থক্য ছিল, এখন চল্লিশ টাকা পার্থক্য হয়েছে। যারা মানে এই নিউজগুলো করছে, মানে একটা নিউজ দেখলাম ইনকিলাব পত্রিকা সহ জনকণ্ঠ মনকণ্ঠ আর কয়েকটা দেখলাম, তারা বলছে যে দশ লক্ষ ভারতীয় মহা দুশ্চিন্তায়, কারণ ট্রাম্প তার নীতির যে পরিবর্তন করতে যাচ্ছে, ওরা কি করবে, চলে আসতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশিদের যে একই নীতিতে পড়ছে, এই নিউজটা করে নাই। তার মানে ইন্টেনশনালি নিউজগুলা করে আমাদের সাংবাদিক গুলা যে মানে সাংঘাতিকতার পরিচয় দিচ্ছে। গতকালকে আমি বিজেসিতে গিয়েছিলাম, নামার সময় সেভেন্টি ওয়ানের এক সাংবাদিক দেখলাম, সে মানে ক্যামেরাটা নিয়ে আসতেছে আর বক বক কি জানি করছে না, বোমটা নিয়ে আসতেছে আর ক্যামেরাম্যান পাশে দেখলাম বক বক, তাকে আমি চিনি না, হয়তো বা নতুন হবে, নয়তো বা এখনকার নিয়োগ দেওয়া মানে কট্টরপন্থী আওয়ামী বিরোধী। সাংবাদিকদের এগুলো থাকলে প্রবলেম, খুব বেশি থাকলে প্রবলেম। যে কয়েকজন আওয়ামী লীগের ছিল তারা কিন্তু বাস খাচ্ছে, আপনারা তো দেখছেন। সাংবাদিকতা করলে আপনার উভয় পক্ষের জিনিসগুলো নিয়েই করতে হয়। আপনি ভিকটিম এবং ভুক্ত মানে দোষী অপরাধী এবং যিনি অপরাধের শিকার হয়েছে, দুজনেরই কিন্তু মানে দু পক্ষ থেকে নিউজ করাটাই হচ্ছে একজন সাংবাদিকের ধর্ম কাজ। আর এখানে এক পক্ষ যে নিজের মধ্যে দিয়ে দিচ্ছে, এটা তো হচ্ছে আমরা খারাপ ভাবে বলি, আমরা চটি বই পড়তাম না ছোটকালে, আগে তো এগুলো ছাড়া কিচ্ছু ছিল না হাই স্কুলে থাকতে বা কলেজে উঠতে, ওখানে যে শিরোনামগুলো দিত, এখন আমাদের বেশিরভাগ পত্রিকার চ্যানেলে এই শিরোনাম, বিশেষ করে বাংলা ভিশন আর ইনকিলাব পত্রিকার এইগুলো পাচ্ছি। মানে তারা কোন পর্যায়ের সাংবাদিক, কোন পর্যায়ের সাংঘাতিক, এটা এখন বুঝুন। আমি অনেকগুলো রেখে দিয়েছি, এগুলো নিয়ে আমি একটা নিউজ করব, মানে আমি একটা রিভিউ দিব, আপনারা দেখেন এই মানুষগুলো হচ্ছে এরকম। এখন যেভাবে নিউজ করছে দেখুন, আমি একটা জিনিস দেখাই, এই এটা এটা আছে আপনার একশো এক এক ডলারের চৌরাশি দশমিক উনসত্তর রুপি এক ডলারে পাওয়া যাচ্ছে। আর আমাদের দেখুন যে বাংলাদেশের এক ডলারে একশো উনিশ টাকা লাগছে, পার্থক্য কত দেখুন। ওরা কিন্তু চৌরাশি দিয়ে পেয়ে যাচ্ছে এক ডলার, মানে এক ডলার চৌরাশি খরচ করলে হয়ে যাচ্ছে চৌরাশি দশমিক সামথিং, আর আমাদের এক ডলার নিতে একশো উনিশ খরচ হচ্ছে। তাহলে সর্বকালের সর্বনিম্ন কিভাবে নামলো? এরকম একতরফা ভাবে কাজ করলে, এরকম নিউজ দিলে বাংলাদেশের মানুষ, অথবা আমরা যেহেতু বুঝি কম চিল্লাই বেশি, এরকম মানুষের কাছে কিন্তু বুদ্ধিমান লোকও আছে, আমাদের দেশে অনেক বুদ্ধিমান লোক আছে যারা কথা বলার সুযোগ পাচ্ছে না, তারা তো বুঝে আপনাদের যে এরকম মানে মানে এই ধরনের ইন্টেনশনাল নিউজ করা, সেগুলো আসলে বুঝে সবাই। এগুলো মানে কোনোভাবেই দুই দেশের সম্পর্কের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি হয় না।